আরও একটা নতুন সকাল, নতুন দিন। আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। নানিমার বাড়ি যাবে বলে ওরা রেডি হয়েছে। আমি ডোমকল পর্যন্ত ওদেরকে রাখতে যাব, ওখান থেকে আমি ব্যাক আসব, ওরা নানিমার বাড়িতে যাবে। যাই হোক, আমরা রেডি হয়ে বেরিয়ে এসেছি, বাড়ি থেকে বেরোচ্ছি। বাড়ি থেকে বেরিয়ে ওরা অটো কিংবা বাস যাই পাক ধরবে, আমরা বাইকে যাব। যাই হোক, রাস্তায় বেরিয়েছি। রাস্তায় চলতে গেলে হয়তো অনেক কিছুর সঙ্গে হয়তো সামিল হতে হয়, নিজের কষ্ট হয়তো বাড়লেও সেটাকে মানিয়ে নিতে হয়। দম বন্ধ হওয়ার মতো জীবনে কিছু হয় না। দম বন্ধ হয়ে গেলে তো মানুষ তখনই মরে যাবে, কিন্তু দম বন্ধ হয়ে বাঁচে না মানুষ। যাই হোক, আমরা এভাবেই চলতে পারবো, এভাবেই আমাদেরকে চলতে হবে, কেননা চারটে মানুষ আমরা বাইকে হবে না। আমাদের জার্নিটা এভাবেই আমরা মানিয়ে নিয়েছি। ছেলে মেয়েকে মানুষ করতে গেলে অনেক কিছু করতে হয়। যাই হোক, আমরা এভাবেই চলবো। ডোমকল পৌঁছে গেছি। এটা একটা কাপড়ের দোকান, এখানে একটু কাজ ছিল আমার, সেরে নিলাম, চলে এসেছি। এবার গাড়ি পাল্টিয়ে আর একটা অটোতে তুলে দিলাম, কেননা এটাই সেফটি মনে হলো, সরাসরি বাড়িতে পৌঁছে দেবে। সব লাগেজ টাগেজ উঠিয়ে ওরা বাই করে দিল। যাই হোক, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।